শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক স্বাধীন সার্বভৌম একটি মুসলিম দেশে আমাদেরকে স্বাধীনভাবে কোরআন বলার পরিবেশ তৈরি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে কতই নভেম্বর, কত সাল? ছাব্বিশে নভেম্বর দুই হাজার তেইশ সালে, এক বছর পিছনে যান, যে একটু ভাবেন তো এইরকম মাহফিল করার মতন পরিবেশ কি ছিল? স্পষ্ট করে সত্য কথাটা বলতে হবে, পরিবেশ ছিল? পরিবেশ ছিল না। দাখিল মাদ্রাসায় মাহফিল করবে, কমিটি এবং সুপারিনটেন্ডেন্ট সহ সাথীদেরকে অনেক নেতার দরবারে হাঁটতে হাঁটতে জুতোর তলা ক্ষয় হয়ে গেছে। অনেককে অনেক কথা বলে হাতে পায়ে ধরেও অনুমতি পাওয়া যায়নি। আবার যদিও কেউ না কেউ অনুমতি দিয়েছে, তাদের সত্যগুলো মেনে নিয়েই বক্তার ওয়াজ করা লাগবে। এদিকে যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না, এ কথা বলা যাবে না, সে কথা বলা যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই সত্য মেনে নিয়ে অনেক বক্তারা ওয়াজ করতে মঞ্চে উঠেছে। একটু যদি এদিক সেদিক হয়ে গেছে, অনেক বক্তাকে পিটাইয়ে আহত করে গাড়িতে ফিরাইয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। অনেক বক্তার কাছ থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে, অনেক বক্তাকে মেরে হাসপাতালে পাঠানো হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই দিন কি এখন আর আছে? জোরে বলেন, সেই দিন কি আর এখন আর আছে? এই দিনটা কে পরিবর্তন করে দিয়েছেন? আরেকটু জোরে বলুন তো, কে পরিবর্তন করে দিয়েছেন? অনেকেই মনে করে, এখানে বিএনপি জামাতের অনেক নেতারা কথা বলছেন, আমি শুনতেছিলাম, আমি খুব বেশি দূরে ছিলাম না। অনেকেই অনেক বক্তব্য দিচ্ছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যে সফলতা আমরা পেয়েছি এটা কোনো রাজনৈতিক দলের একক প্রচেষ্টায় সফলতা আসেনি। এ সফলতার মূলেই হচ্ছে আমার আল্লাহ। আমরা অনেক সময় ভয়ে ময়দান ছেড়েই দিয়েছিলাম এবং মনে মনে ভেবেছিলাম এরা না মরা পর্যন্ত এদেশে আর কোনো কিছুই করা যাবে না। কি আমি কথা কি ঠিক বলছি না বেঠিক বলছি? আপনারাই বলেন। অনেকেই দরজা বন্ধ করে আল্লাহর কাছে কাঁদত, আল্লাহ তুমি দয়া করে একটা ফয়সালা করেই দাও। আল্লাহ বললেন তোমাদের চেষ্টা শেষ, আমার রহমত শুরু।
কি তাই হয়েছে না? তাই হয়েছে না? আমরা যখন ময়দান ছেড়ে দিয়ে নিজেকে কোথায় নিয়ে আসলাম, আল্লাহ কোথার থেকে পাঠালেন আবাবিল পাখির মতন একদল যুবককে। এদের নাম পরিচয় আমরা কেউ জানতাম না। এরা ময়দানে আসলো, আল্লাহর কোরআনের পক্ষে, সংস্কারের পক্ষে স্লোগান তুলতে শুরু করলো। লাশ পড়লো, লাশকে পিছনে ফেলাই রেখে তারা আরো সামনে অগ্রসর হলো। পরের দিন আরো লাশ পড়লো, তারা কি পিছিয়ে এসেছিল? তাহলে এই যে লাশের রক্তের বিনিময়ে, লাশের স্তূপের বিনিময়ে দেশ স্বাধীন করে দিয়েছেন কে? যে আল্লাহ এতটুকু সুযোগ আপনাকে আমাকে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে? সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
তাহলে রহমত কে করলেন? সেই আল্লাহর শুকরিয়ার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? তাহলে আবারও বলছি আলহামদুলিল্লাহ। বলুন তো, আমরা আলহামদুলিল্লাহ বলার সময় আমাদের গালের জিহ্বাটা নড়াচড়া করেছে না চুপচাপ দাঁড়াই আছে? আচ্ছা, গালের জিহ্বা না নাড়িয়ে কথা বলতে পারবেন কেটা? একটু হাত তোলেন তো। হুজুর, গালের জিহ্বা আমি নাড়াবো না, কিন্তু কথা বলবো, সম্ভব? জোরে বলেন সম্ভব? তাহলে গালের ভিতরে জিহ্বা আছে তাই কথা বলি। এবার বলুন তো, আমার গালের ভিতরে যে জিহ্বাটা আছে, এই জিহ্বাটার চাইতে গরুর জিহ্বা বড় না ছোট? নিশ্চয়ই গরু কথা বলতে পারে। আগেই তো বললেন জিহ্বা আছে তাই কথা বলি, তাহলে গরুর জিহ্বা আছে, গরু কি কথা বলতে পারে? ডেমরার মুসলমানেরা বলুন তো, গরুর জিহ্বা চাইতে মহিষের জিহ্বা, মহিষ কি কথা বলতে পারে? মহিষের জিহ্বা চাইতে হাতির জিহ্বা, হাতি কি কথা বলতে পারে? তাহলে মানুষ কেন কথা বলে? প্রশ্ন দরকার, প্রশ্ন আসে না আসে না? প্রশ্ন না করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি বলে দাও, গরুর জিহ্বা আছে, মানুষের জিহ্বা আছে, গরুর জিহ্বা আছে, মানুষের জিহ্বা আছে, মহিষের জিহ্বা আছে, মানুষের জিহ্বা আছে, মহিষ কেন কথা বলতে পারে না, মানুষ কেন কথা বলে? বিজ্ঞান রিসার্চ করতে যে একটা অ্যান্সার পেয়ে গেল, বড় জিহ্বার পাশে মানুষের একটা ছোট্ট জিহ্বা আছে। আছে আপনার বড় জিহ্বার পাশে একটা ছোট জিহ্বা আছে? আছে? দেখেছেন কোনোদিন? দেখেছেন? না দেখে থাকলে আজকে রাত্রি ঘুমানোর আগে হা করে দেখে নেবেন যে বড় জিহ্বার পাশে ছোট জিহ্বা আছে কিনা।
তাহলে ছোট জিহ্বা সকলের আছে না নাই? এই ছোট জিহ্বাটা কথা তৈরি করে, আর বড় জিহ্বাটা কথা কি করে দেয়? বাইর করে দেয়। এই ছোট জিহ্বাটা যার নাই তিনি কথা বলতে পারে না। সাড়ে তিন হাত বডির ভিতরে কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ দিলেন, সব বাদ দিলাম, ছোট্ট একটা জিহ্বার শুকরিয়া আদায় যদি করতে শুরু করি, বছরের পর বছর চলে যাবে, একটা ছোট জিহ্বার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এখান থেকে সপ্তাহখান আগে এক বক্তা মাহফিল ওয়াজ করতে করতে হঠাৎ করে জবান বন্ধ হয়ে গেছে। যারা ইউটিউব চালায় তারা সবাই দেখেছে। হঠাৎ করে কি হয়ে গেছে? জবান বন্ধ হয়ে গেছে, আর মোটে কথা বাইর হচ্ছে না। উনি স্টেজে বসে ছেলেদের বলতে পানি পানি খেলো, চা খেলো, কথা আর উঠল না। শেষ পর্যন্ত জনগণের কাছে দুই হাত তুলে বলতেছে, উনি চলে গেলেন। স্পষ্ট ভাষী সুললিত কণ্ঠের একজন বক্তা কথা বলতে বলতে জবান বন্ধ হয়ে গেল। ও মুসলমান, তোমার আমার এরকম কথা বলতে বলতে জবান বন্ধ আল্লাহ করে দিতে পারে না? পারে না? স্পষ্ট করে বলুন তো, আল্লাহ পারে কি পারে না? তাহলে যে আল্লাহ বড় জিহ্বার পাশে ছোট জিহ্বা দিলেন, সেই আল্লাহর শুকরিয়া দরকার আছে না নাই? তাহলে সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। কি কথা বলেন, কথা বলেন। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ, বুড়ি আঙুলির টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হইল ঠিক। সেই আল্লাহর আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য এসেছিলেন? তিনি কি কল্যাণ চাইছেন না কল্লা চাইছেন?
হ্যাঁ মুসলমান কথা বলেন, তিনি কি কল্যাণ কামনা করতেন না কল্যাণ কামনা করতেন? একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া পৃথিবীতে আর যত রাজনৈতিক নেতা এসেছে সব নেতারা মানুষের কল্যাণ কামনা করেছে, আর একমাত্র আমার নবী মানুষের কল্যাণ কামনা করেছে।